যে আপনারা খুব সেন্সিবল, অ্যান্ড এই সেন্সের সাথে I would like to call Idhika Paul, please. প্রথমবার সোহম চক্রবর্তী এবং ইধিকা পাল এই জুটি দেখবে মানুষ।
আমি অ্যাকচুয়ালি খুব নার্ভাস হয়ে গেলাম, কারণ ছোটবেলাতেও যখন এরকম হতো যে স্কুলে এরকম দাঁড় করিয়ে দিত যে কিছু একটা বলো, স্টেজে তুলে দিত, তখন আমি খুব নার্ভাস হয়ে যেতাম, কি বলবো, কতটা বলবো বুঝতে পারতাম না। তবে এই ছবিটা নিয়ে যেটা আমার বলার, আমার অ্যাকচুয়ালি অনেক কিছু বলতে ইচ্ছে করছে, অনেক কিছু শেয়ার করতে ইচ্ছে করছে না, কিন্তু যেহেতু এটা মিস্ট্রি, আর আমি জাস্ট কিছুক্ষণ আগেই যখন কথা বলছিলাম তখনই বলছিলাম যে এই পুরো যে ছবিটা, পুরো ছবিটা ভীষণই মিস্টেরিয়াস একটা ছবি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, কেউ বাধা দেয়নি।
তাই আমি চাইছি না যে আমি খুব আবেগের বশে বলতে বলতে এমন কিছু বলে ফেলি যেটা এই মিস্ট্রিটাকে নষ্ট করে দেয়। তবে হ্যাঁ, এই ছবির অনেক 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 ভালো ভালো দিক আছে। যেরকম একটা অবশ্যই যেটা আমরা এতদিন ধরে শুনছি যে এই ছবিতে সাতটা লুক আছে, সোহমদাকে সাতখানা লুক আলাদা আলাদা দেওয়া হয়েছে, এবং আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সাতটা লুক, প্রত্যেকটা লুক ডিফারেন্ট, এবং সবাইকে কষ্ট করে একটু রেকগনাইজ করে নিতে হবে যে কে কোনটা এবং কে কি। সো তার পাশাপাশি আমি আমার কথা যদি বলি, আমারও আলাদা আলাদা লুক আছে, কি আছে, কেন আছে, কিভাবে আছে, কি কারণে আছে সেটা আমি বলবো না। সেটার জন্য অবশ্যই যেদিন ছবিটা রিলিজ করবে সেদিন আপনাদের সকলকে যেতে হবে, ছবিটা দেখতে হবে, আর ছবিটাকে অনেক ভালোবাসা দিতে হবে। কারণ মার্ডার মিস্ট্রি বা এই ধরনের ছবি মানে বিভিন্ন লুক নিয়ে এক্সপেরিমেন্ট করা, যেটা অবশ্যই আমি বলবো তার জন্য একটা জোরে হাততালি হবে আমাদের ডিরেক্টর আকাশ মালাকারের জন্য। এবং এই ছবিটার পেছনে যারা ভেবেছেন যে নিজের, কারণ টাকা বা পয়সা এমন একটা জিনিস যেটা আমরা অনেক কষ্ট করে উপার্জন করি, সেটা যখনই আমরা কাউকে ভরসা করে তার হাতে তুলে দিই, that means a লট। সেটা বিশ্বাস না থাকলে হয় না। সেটা অবশ্যই আমাদের প্রডিউসার দুই দাদা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য এরকম একটা ছবি তৈরি হয়েছে। এবং thank you যে এই ছবিতে আমাকে একটা পার্ট হিসেবে ভাবার জন্য এবং এত ভালো এবং একটা ভীষণ এক্সপেরিমেন্টাল একটা ক্যারেক্টার আমাকে দেওয়ার জন্য। তবে আমরা এরকম বিভিন্ন লুক নিয়ে বা এরকম মিস্ট্রি নিয়ে কাজ আমরা বিভিন্ন আমাদের আরও যারা ইন্ডাস্ট্রিজ আছে আমরা সেই ইন্ডাস্ট্রিগুলোতে দেখেছি, কিন্তু এই প্রথমবার এরকমভাবে একটা ছবি আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আমাদের ছবি তৈরি হচ্ছে।
क्या बात, क्या बात।
সো সো এই ছবিটা কিন্তু আমাদের সকলের সাপোর্টের ভীষণ দরকার। আমি আশা করব আপনাদের মাধ্যমে, আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দর্শকদের কাছে এই কথাটা নিশ্চয়ই পৌঁছবে।
যে তারা সবাই আমাদেরকে সাপোর্ট করবে, ভালোবাসবে, পাশে থাকবে। এবং একটা কথা আমি হলফ করে বলতে পারি যে ছবিটা যখন আপনারা দেখতে যাবেন হলে, কেউ নিরাশ হবেন না। সকলে বলবেন যে এরকম একটা ছবি আমরা আবার দেখতে চাই। Thank you.
Fantastic, thank you, thank you. আমার একটা ছোট্ট প্রশ্ন আছে।
হ্যাঁ, করো করো, আমি জানি তুমি প্রশ্ন না করে খুব একটা বলতে দেবে না।
আহ, ছবি না, আমি লাস্ট এটাই, আহ, যখন লুক রিভিল হলো, এই ছবিটা আমরা প্রত্যেকে দেখলাম, তুমিও দেখেছো, তোমার কাছের।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা এটা আমি বলি, এটা আমার জন্য খুব একটা সারপ্রাইজিং একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, প্লিজ। আচ্ছা,
আমি কিন্তু জানতাম না যে এই লুকটা এরকম রিভিল হবে, আর এই ছবিটাও যে এরকম এসেছে সেটাও আমি জানতাম না।
ওকে,
সো আমি এটা দেখে আমি খুবই চমকে গেছিলাম। তো ইয়া,
রাইট, thank you. কেমন লাগছে? চমকে গেছো, বাড়ির রিয়াকশনও তো অন্যরকম, কাছের বন্ধু বান্ধব তারাও তোমার
হ্যাঁ, মানে তারাও সবাই বলছে যে কি, মানে এটা কেন, এটা কেন, আর এই কোয়েশ্চেনটাই অ্যাকচুয়ালি আমাদের দরকার যে এটা কেন।
কেন? Exactly,
মানে আমি সবাইকে জিজ্ঞেস করি এটা পোস্টারটা কেমন লেগেছে সবার, একটু জোরে বলো।
কেন?
হ্যাঁ, thank you,
Thank you, thank you Idhika, thank you so much,
thank you so much, thank you, thank you Shantanu.
thank you. এই যে একটা প্রশ্ন বললো না, কেন, কি কারণে?